আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি দুবাইয়ের যে এখন পরিস্থিতি, অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছিল যে দুবাইতে যাইতে কত টাকা খরচ হয় আর মোটামুটি দুবাইতে ইনকাম কেমন। তো দুবাইয়ের এখন যা স্যালারি রেঞ্জ রয়েছে সেটা হচ্ছে কিনা সিম্পল, যদি কেউ এসে কাজ করে তা 1100 থেকে 1200 টাকা পর্যন্ত সে কামাতে পারবে। সেটা হচ্ছে কিনা 1100-1200 দিরহাম। তো 1100-1200 দিরহামে আপনার টাকা আসে কত, বাংলাদেশ টাকায় 33,000 থেকে 37,000 এমন। তো এই টাকার মধ্যেই আবার অনেক কিছু কাজ আছে থাকা খাওয়া নিজের মধ্যে, আবার অনেক কাজ আছে থাকা খাওয়া কোম্পানি দেয়। যেমন রেস্টুরেন্টের কাজ করলে থাকা খাওয়া কোম্পানির, স্যালারি আসবে 1100-1200 টাকা, এটা স্টার্টিং স্যালারি। তারপরে আছে ফ্যাক্টরি ওয়ার্কার। তারপরে এখন মোটামুটি দুবাইয়ের যে প্রথমে একটা অবস্থা ছিল সেই অবস্থাটা এখন আর নাই, এখন ঘুরলেই কাজ পাওয়া যায়। আর সবচাইতে বড় কথা, যদি আপনি ঠিক মতন একটা কাজ শিখে আসেন, একটা কাজ যদি শিখে আসেন তাহলে এখানে আর কি ভালো, মানে সেই অনুপাতের কাজ পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনি ইলেকট্রিশিয়ান শিখে আসলেন, ইলেকট্রিশিয়ানের অনেক চাহিদা আছে দুবাইতে। আর অনেকে জিজ্ঞাসা করেন আমি কি কাজ করি। আমার এখনো সেইভাবে কোনো কাজ ইয়ে করা হয় নাই। প্রথমে এসে অনেক কষ্ট করছি, 3 মাস ধরে কোনো কাজ ছিল না। পরে একটা অফিস বয়ের কাজ পাইলাম, রেস্টুরেন্টের কাজ পাইলাম। সেসব কাজ করতে করতেই তেমন কোনো টাকাই থাকতো না। তো যেটা বললাম আর কি, 1000, 1200, 800 এমন টাকা ইনকাম ছিল। এখন আসছে একটা কাজে, কিন্তু এই কাজে অতিরিক্ত ডিউটি, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি। তা ডিউটি করার পরে তারপর মাসে কোনো ছুটি নাই, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন। তারপরেও এই কাজে মোটামুটি আছে স্যালারি মোটামুটি। আর এখন যারা আসতে চাচ্ছেন আমি বলবো, যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, দুবাই এসে খুব একটা লাভ নেই, ঠিক আছে। দুবাইতে আহামরি টাকা ইনকাম আছে এমন কোনো ইনকাম নেই। বাইরে আপনি কাজ করতে গেলেন, আপনার হাইয়েস্ট ইনকাম আসবে ওই 1100-1200 দিরহাম, 30-35 হাজার টাকা। 30-35 হাজার টাকা ইনকাম করে আপনি 4 লাখ টাকা খরচ করে যদি আসেন তাহলে আপনার কি বেনিফিট থাকবে? কতদিন লাগবে এই টাকাটা তুলতে?
ঠিক আছে, এর জন্য সবকিছু ভেবে চিনতে আসাটাই বেটার। কারণ বিদেশ আসছে আর একটা বিষয়, অনেক সময় কনফিডেন্ট আর এক্সপিরিয়েন্সটা কাজে আসে না, লাক আছে। যদি ভাগ্য সাহায্য না করে তাহলে কিছু করার নেই।